দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ী হাট দিনাজপুর জেলার পার্বতীপুর থানায় অবস্থিত, আর প্রতি শুক্রবার এবং সোমবারে বসে। সোমবারের হাটটি হচ্ছে ছোট হাট। আমরা দেখছি দুধের গাভী গরু, বাছুর কোথায় আর গাভী গরু কোথায়, আমরা গ্যাপটাও দেখিয়েছি আপনাদের। শুনে নেই কত দাম চাচ্ছে। ক দাঁত বস ভাই?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। দুধ কতটুকু?
দুধ দুইবার ষোলো,
দুইবারে ষোলো। দুই দাঁত বয়স। বাচ্চাটা হচ্ছে বেটি, বেটি বাচ্চা। ষোলো কি গ্যারান্টি? গ্যারান্টি ষোলো
দুইবার ষোলো গ্যারান্টি।
গ্যারান্টি। কত দাম?
দাম চাইছি দুশো চল্লিশ,
দুশো চল্লিশ চাচ্ছে। আর দাম কত কয়েছে?
দুইশো ভাঙা বল।
দুশো ভাঙাবা কয়েছে। ভাঙাবেন নেই?
হ্যাঁ দেখি কি হচ্ছে, তাহলে ভালো লস হলে ভাঙতে হবে।
ভাঙাবেন নেই? দেখি কি হচ্ছে। দর্শক শুনছে, লস হলে ভাঙাইতে হবে। আমরা শুনছি, দেখছি আমবাড়িহাটের যে গাভী গরুগুলো রয়েছে, দুধের গাভী গরুগুলো, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। এখানেও দেখছিলাম আরেকটি গরু,
এটা এটা দেখলে কি বোঝা যায়?
বেটি বাচ্চা। দুধ কতটুকু ভাই?
ওই ওরা গরু ওরা কবে
ওমরা করবে। তোমরা কি দাম কইলেন নাকি? তোমরা কি দাম কইলেন?
না ভাই, দাম কই নি।
দাম কর নাই? হ্যাঁ, এই যে দেখাচ্ছি, এই যে দেখাচ্ছি এখন। কত দাঁত বয়স এটা?
বয়স জুয়ান আছে ভাই,
জুয়ান হচ্ছে। বেটা না বেটি?
বেটি বেটি।
বেটি, বেটি। দুধ কেমন?
দুধ আট কেজি।
আট কেজি। কত দাম রাখেছেন তে?
দাম তো পঁয়তাল্লিশ আছে,
একশো পঁয়তাল্লিশ। কত করছে?
বিশ ভাঙ্গি বিশ কয়।
বিশ ভাঙে বিশ কয়। তা কেমন টার্গেট করছেন তোমরা?
হ্যাঁ তো তিরিশ বত্রিশের আইডিয়া করছি, তিরিশ বত্রিশ।
হ্যাঁ, তিরিশ বত্রিশ। তিরিশ বত্রিশের আইডিয়া।
দুধ চার
বেটি বাচ্চা। বলো কয় দাঁত বারে?
দুইটা ভাই,
দুই দাঁত। আর দুধ কেমন? খালি দেখাইলেন টানি টানি।
বারো লিটার দুধ, বারো লিটার
বারো লিটার দুইবারে। আর বেটি বাচ্চা।
বেটি বাচ্চা।
হুম, কত চাচ্ছেন তে?
একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর। কি দাম টাম কয়া আছে?
দেড়শো ভাঙিবে আছে, তিরিশ আছে, পঁয়ত্রিশ আছে, ঠিক নেই।
দেড়শো। আচ্ছা, তিরিশ পঁয়ত্রিশ দেড়শো ভাঙ ভাঙ আছে। দেখছিলাম আমবাড়ী হাটের দুধের গাভী গরুগুলোকে। এটা বাছুর, গাভী ওইটা।
বাছুর
বাছুরটা কি বেটা?
বেটা বাছুর,
বেটা বাছুর। বয়স কেমন গরুটার?
বয়স ছয়
ছয় দাঁত। আর দুধ
দুধ বারো কেজি দুইবার দুইবারে।
বারো কেজি, দুইবারে বারো। তো কত দাম রাখেছেন তে?
দাম এক লাখ চল্লিশ ত্রিশ,
এক লাখ চল্লিশ চাইছেন। কত আছে?
বিশ হাজার,
বিশ হাজার। কেমন আশা করছেন তাহলে?
সাতাইশ আঠাইশ।
সাতাইশ আঠাইশ, সাতাইশ আঠাইশ। এ ক মাস রে?
গাভীর নাই, খালি
ও খালি। বয়স ছয় দাঁত।
ছয় দাঁত,
আর দুধ? দুধ
দুধ দুইবারে বারো তেরো।
দুইবারে বারো তেরো। কত চাচ্ছেন তো এটা?
চা দাম পঁচিশ,
একশো পঁচিশ। কত হচ্ছে দাম?
একশো পনেরো,
পনেরো। একশো পঁচিশ, একশো পনেরো। কত টার্গেট?
বিশ হলে দিয়ে দেবো।
বিশ হলে দিবেন। চাচা বাছুর কই?
বাছুর নেই ভাই,
খালি দুধ আছে নাকি? বয়স কয় দাঁত?
ভাই আট দাঁত জুয়ান।
আট দাঁত, জোয়ান। আর দুধ কতটুক চাচা? দশ কেজি। কত দাম রাখিছেন তে?
দাম চাইছি একশো পাঁচ,
একশো পাঁচ। আর কত হচ্ছে দাম?
আশি পঁচাশি,
আশি পঁচাশি। তো কেমন টার্গেট কেমন?
নব্বই ভেতর।
নব্বইয়ের ভিতর। নব্বইয়ের ভিতর।
কত
জুয়ান ভাই।
জোয়ান হয়েছে, বাছুর নাই, খালিয়া।
না বাসুর খালি।
দুধ কতটুক?
বারো তেরো আছে।
বারো তেরো। গাব আছে নাকি?
না না গাছ।
গাব নাই। তা কত দাম চাচ্ছিস ভাই?
দাম তো চাচ্ছি ভাই একশো তিরিশ,
একশো তিরিশ। আর দাম কত কত?
কত দশ পনেরো।
দশ পনেরো, মানে বিশ ধাক্কা মারিবে হবে। হ্যাঁ, বিশ ধাক্কা মারিবে হবে। কি গাব নাকি ভাই? খালি দুধ। বয়স চার দাঁত। দুধ কতটুকু?
দুধ ভাই এক থেকে আট লিটার পাবো,
এক থেকে আট লিটার পাবে,
দুইবারে তেরো লিটার পাবো।
দুই বারে তেরো। তো কত দাম রাখছেন তে?
দাম তো চাচ্ছি তিরিশ ভাই,
তিরিশ। আর দাম কত কয়েছে?
দশ হাজার দাম বলতেছে।
দশ হাজার। এক লাখ তিরিশ চাওয়া, দশ হাজার কয়। কত টার্গেট? কত?
রেট ভাই ষোলো সতেরো।
ষোলো সতেরো। ষোলো সতেরো টার্গেট। এই পাশে একটা আমরা কি গাব নাকি এটা?
গাব নাই ভাই, খালি
গাব নাই, খালিয়া। কি দুধ আছে?
দুধ আছে ভাই, এলা আট কেজি নয় কেজি হয়।
আট কেজি নয় কেজি হয়। তো কত দাম রাখেছেন তো এটা?
দাম চাচ্ছি দশ হাজার, কেউ কেউ আছে নব্বই পঁচাশি,
একশো দশ, নব্বই, পঁচাশি। তা কেমন আশা করছেন তোমরা?
আর মানে সমান হলে দেবো, একশো হলে দেবো।
একশো। দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
আরে মালে তো পাড়া দিলে না।
বানাইছে জামাই মানে বাইক লাগে দাও।